রবিবার দিন একটা ডার্বি রয়েছে, East Bengal মোহামেডান মুখোমুখি হচ্ছে। এর আগে Mohun Bagan এর সঙ্গে মোহামেডানকে বিধ্বস্ত হতে হয়েছিল। এই ডার্বিতে দুই দলেরই কিছু হারানোর নেই, মানে কোথায় কোন দলকে তুমি এগিয়ে রাখছো, East Bengal না মোহামেডান, কে এগিয়ে থাকতে পারে একটু মনে হচ্ছে, যেহেতু দুজনেরই কিছু হারানোর নেই।
না, ডার্বি বলতে আমরা যেটা বুঝলাম, ডার্বি বলতে সেদিন একটা এমন রেজাল্ট হবে যে এই রেজাল্টটা টোটাল লিগের ভাগ্য করে বদলে দেবে। আমরা East Bengal Mohun Bagan দর্শকরা অন্তত সেটাই জানতাম। ডার্বি মিনস হচ্ছে ডার্বিতে একটা এমন রেজাল্ট হবে সেই রেজাল্টটা লিগের ভাগ্যটা পাল্টে দেবে। কিন্তু এখনকার ডার্বি তো একটা টিম আছে প্রায় 16 পয়েন্ট 14 পয়েন্ট এগিয়ে, ফলে সেই ডার্বির কি আর কোনো ভ্যালু থাকে? আর তারপর আগেই তো আমি তোমাদের উত্তরটা দিয়ে দিয়েছি যে Mohun Bagan যেই পজিশনে আছে সেখানে ডার্বি মানে ইস্টবেঙ্গলের এখন এক্সিস্টেন্সের লড়াই। East Bengal যেন একটা বড় ব্যবধানে না হারে, সেখানে কম ব্যবধানে হারলে, যেটা আগেও বলেছি যে Mohun Bagan এর কাছে যদি ড্র করে তাহলে ইস্টবেঙ্গলের জেতা ম্যাচ।
মানে মোহামেডান আর East Bengal মুখোমুখি হচ্ছে এক্ষেত্রে, মানে এটা।
মোহামেডান আর ইস্টবেঙ্গলের ক্ষেত্রে আমি বলবো এটাকে ডার্বি আর বলো না, এদের একটা শেষের দিকে লড়াই, শেষের দিকে লড়াই। ডার্বি কথাটা বরং তুলে দাও, এটা শেষের দিকে লড়াই, যে জিতবে এক পয়েন্ট বেশি পেয়ে তার একটু উপরে থাকবে। ডার্বি কথাটাকে এখান থেকে সরিয়ে দাও। তোমরা ডার্বি করে যত পপুলার করতে চাইছো, কিন্তু যারা ফুটবল দর্শক তারা কিন্তু ব্যাপারটা বুঝে গেছে, তখন কিন্তু আর ডার্বি কথাটা দিয়ে তুমি আর পরের দিনে দর্শক খাওয়াতে পারবে না। ফলে ডার্বিটা প্রযোজ্য হয় তখনই যে ডার্বির রেজাল্ট সেই লিগের ভাগ্যকে পাল্টে দিতে পারে বা টুর্নামেন্টের ভাগ্যকে পাল্টে দিতে পারে, তাকে সেইটাকেই ডার্বি বলা হয়। ফলে তোমরা একে ডার্বি বলো না, কারণ কলকাতার দুটো টিম একসাথে, জায়ান্ট টিম একসাথে, তাতে ওয়ারি ভার্সেস বালি প্রতিবাদ লড়লেও তো ডার্বি বলা যেতে পারে। সেখানে এখন ডার্বি কথাটা আমার মনে হয় না মোহামেডানের ক্ষেত্রে এই মুহূর্তে ISL এর ক্ষেত্রে প্রযোজ্য। আগামী দিনে হবে, যেদিন ভালো টিম হবে তখন প্রযোজ্য হবে।